গিয়া বুঝি লেখা নাই পড়া নাই সমাজের সর্দার। লেখা নাই পড়া নাই সমাজের সর্দার। জ্ঞানী গুণী চুপচাপ বিচার করে বাটপার, ঠিক না বেঠিক? ওনারা ভুল হইলে আর হইল। বর্তমান বিচার ব্যবস্থা সারা দুনিয়ার মধ্যে যিনি চলে একখানো ঠিক আছে না?
নাই।
না হাওয়ারে ফিরে বরত করার দিয়ে পারনো বিচার লইয়ে যার কাছে গিয়ে ইবে মনে করো ইতারা কম করি ঠকিয়ে, ইতারা কম করি ঠকিয়ে উগল রাতিয়া হয় আর উগল সকালে হয়, উগল বিকালে আর উগল কি বাদিল সকালে হইলে বিবাদিল কথা কথা হতে বিকালে। আমার ক্ষেত্রে নাই, তবে আমাদের কি আল্লাহর মধ্যে ভালো আছে, তবে অন্য জায়গার মধ্যে আর কেটে চলে দেখি দি গিরিশের চলে মেম্বার দান খাই ফেলাই কেটে খাই ফেলাই মেম্বারে সল বান্ধি রেখে ডাকাইয়ে গিরিশরে কিলোটা সল বেশ দিয়স তো সল আর কেটে খাই ফেলাই তোরা 2000 টাকা জরিমানা করলাম। 5000 টাকা, 2000 টাকা কি খাইয়ে দে? কেতি খাই ফেলাই দে। 5000 টাকা জরিমানা, 2000 টাকা কেতি খাইয়ে দে। খা বিচার করে দিবে মেম্বারের প্রতিনিধি 2000 টাকা জরিমানা করে দিই। এখন বেচারা চল খাইয়ে দিয়ে ঠিক এখন জরিমানা দন ছাড়া কোনো উপায় আছে না? বিচারে যে আমি মানানো করিব না। তার দিন মেম্বারও চলে বিচারকও চলে আর গিসের দান খাই ফেলাই ইতো চলে বাঁধি রেখি অথবা তোমার চলে আর দান খেতে বেঁকে খাই ফেলাই আই চল বাঁধি রেখি চল কা বাঁধিলি অত আর খেতে খাই ফেলাই দে আর জমিন খেতে গিরে কেন দোস তুই? তুই খেতি মধ্যে গিরে না দোষ দেয় যাই আর চলে ধান খাই ফেলে খেতে খাই ফেলে সুযোগ হই গিরে দিতি বলি হলি গেছ না। ইয়ে বিচারক খন্ড নমাজ দেখা অদর্গ এইবার সল এইবার খেতে খাইয়ে দেয় 2000 টাকা জরিমানা করি, আবার এইবার সলে খাইয়ে দেয় উল্টা আরো সলের মালিক করে কি দিয়ে বকা দিয়ে বানাবো, কি দিয়ে দেয়? জরিমানা দিয়ে দেয়, বকা দিয়ে দেয়, বকা দিয়ে। কিন্তু বিচারক অদর্গ, ঠিক না বেঠিক? এখন দুনিয়া বেক চলাতে এন্ডিলে, ঠিক না বেঠিক?
দুইজন মানুষ বিপদর মাঝে পড়ি গিয়ে গই, মামলার ডেট এদিন ডিগ্রি অইবো। তো বাদিয়ে যাইয়েরে পীর সাবর কাছে দোয়ার লাগিয়ে হদ্দে, হুজুর, হালিয়া আঁর এক্কান মামলার ডেট, হালিয়া ডিগ্রি অইবো সম্ভাবনা। হুজুর, অনর কাছে এক্কান দোয়ার লাই আইস্যি দে। আর যা বেটা। দেখাই দে কি? কি দেখাই দে? বৃদ্ধাঙ্গুল। যা বেটা। তারপর দিন ইবা যঅনর পরে আসামির পক্ষত্তুন আইস্যে, বাদী আইয়নর পরে আসামি আইস্যে। ও হুজুর, হালিয়া আঁর এক্কান মামলার ডিগ্রি অইবো, এক্কান অনর কাছে দোয়ার লাই বুলি আইস্যি হুজুর। হদ্দে যা বেটা। ইবারে দেখাই দে বুইজ্জো? অ না, অদর গো। আচ্ছা, কেস দুনোজনে ফাইবো না একজনে ফাইবো দে? ডিগ্রি একজনর নাম অইবো না দুনোজনর নাম অইবো? হনো একজনর নাম অইলে বাদী নইলে বিবাদী, হনো একজনে ফাইবো দে। তো যিবা মামলা ফাইয়্যে, বাদী কেস ডিগ্রি ফাইয়্যে, ডিগ্রি ফাওয়ার বাদে পীর সাব একবারে মিষ্টি মিষ্টি লইয়েরে, আপেল আঙ্গুর লইয়েরে, নাশপাতি টাশপাতি লইয়েরে আইস্যে। হুজুররে প্যাকেট ট্যাকেট দিয়েরে খুশি অইয়্যে, হদ্দে হুজুর, অনে হালিয়া দোয়া গইজ্জন দে, আল্লাহ দিলে হুজুর ডিগ্রি আঁর পক্ষে অইয়্যে তো। হদ্দে তোরে হালিয়া হইয়্যি দে না, ফেদা ও তল্ল কিয়া ন ফারি বলি। ফেদা ও তল্ল কিয়া ন ফারি বলি হালিয়া হইয়্যি দে না। হদ্দে অয় হুজুর, আঁই হালিয়া ন বুঝি না, আজিয়া বুঝি। তো আসামি যিবা উডি গিয়ে গই, রায় বিপক্ষ অইয়্যে, ইবা আইস্যে। বেচারা চেহারা সুরত মলিন, মামলার সাজা অইয়্যে, ইতে উডি গিয়ে গই, ইতে আইয়েরে হুজুরর কাছে, পীর সাবর কাছে কাঁদের। ও হুজুর, অনে আঁর লাই দোয়া ন গরন ফল্লাই। হুজুর, আঁর রায়ান আঁর বিপক্ষ অইয়্যে হুজুর, মামলান বিফল অই গিয়ে। হদ্দে তোরে হালিয়া হইয়্যি দে না, ফেদা ও তুই ন ফাবি বলি। আর ইবারে হইয়্যে দে হন্ডিল্লা, ফেদা ও তল্ল কিয়া ন ফারিবো বলি। আর ইবারে হদ্দে হন্ডিল্লা, ফেদা ও তুই ন ফাবি বলি। বুইজ্জো হন্না? অ না, অদর গো। অদর বুইজ্জো অইলে ইবা দেখাইয়েরে বাদিরেও খুশি, আর বিবাদিরেও খুশি। যে দেশর বিচারক যেন্ডিল্লা, এ দেশর পীর সাব এন্ডিল্লা, ঠিক না বেঠিক? হ্যাঁ। দেশর নাম অন্যায় নগর, গাধা ঘোড়া এক দল। চলে না ন চলে? ইন দেশত চলের দে। মেম্বার সঅলে খাইয়ে দে জরিমানা গইজ্জে 2000। প্রতিনিধির মেম্বারর সঅলে খাইয়ে দে, উল্টা বাদিরে কি গরি দিয়ে, সঅলওয়ালারে কি গরি দিয়ে? বকা দিয়ে দে, গিরা গা ন দস খেতির মেদে গেলা। গিরা ন দস বলি তো তোর খেতি আই ফেলে, আর সঅলে দিয়ে না খাইতে না। চলে না ন চলে এন্ডিল্লা দেশত?
আচ্ছা, যে দেশর মধ্যে এন্ডইল্লা বিচার চলে, হক নাহক পার্থক্য নাই, যাচাই বাছাই নাই, হক নাহকর কোনো পার্থক্য নাই, এই দেশর মধ্যে জনগণর কোনো শান্তি আছে না?
নাই।
সাহাবায়ে কেরাম অলে আল্লাহর পয়গম্বর হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামত্তু ফুছার লইয়ে, হুজুর, দেশর মধ্যে খুন খারাপি হঁত্তে বাড়িবো? ও দেশর মধ্যে খুন খারাপি বাড়িবো দে এক্কান হাম গইল্লে, ইয়ান কি? যারা দেশর বিচারক, যারা দেশর প্রতিনিধি, ইতারা নাহকভাবে ফায়সালা গইল্লে, নাহকভাবে রায় দিলে, যার রায় তারে দিয়া ফরে, ইবারে ন দি যদি ভিন্ন জনরে দিলে, উল্টা বিপরীত দিলে, হক নাহক ফায়সালা ন গইল্লে, এই দেশর মধ্যে খুন খারাপি ছাড়া আর কোনো উপায় ন থাইবো, ঠিক না বেঠিক?
ঠিক।
এখন পেপার পত্রিকা খুলিলে, দেশর খবরাখবর লইলে, খুন খারাপি ছাড়া আর কিছু আছে না?
নাই।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নেই। মানুষ শান্তি নেই। যেদিন অইতে মানুষ ইসলামর বিপক্ষে গিয়ে, কোরআন হাদিসত্তুন মানুষ যেদিন অইতে দূরে সরে গিয়ে, এদিন অইতে আল্লাহ শান্তির দরজা, রহমতর দরজা বন্ধ গরি দিয়ে, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, কিন্তু ইসলামর বিধান সেই রকম নয়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জমানাত, সাহাবায়ে কেরাম অলর জমানাত, উগ্গা সাহাবি ইতারা উগ্গা ইয়াহুদি লইয়েরে, বাগান লইয়েরে মামলা অই বিচার দায়ের গইজ্জে সৈয়দুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইয়াহুদিয়ে হদ্দে বাগান, খেজুর বাগান ইয়ান আঁর, মুসলমান সাহাবিয়ে হদ্দে খেজুর বাগান ইয়ান আঁর। বিচার দিয়ে দে হনে? ইয়াহুদি। ইয়াহুদি বাদী, সাহাবি আসামি। আল্লাহর পয়গম্বর সৈয়দুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবারর মধ্যে কেস দায়ের গইজ্জে, বিচার দায়ের গইজ্জে। আল্লাহর পয়গম্বরে বাদী বিবাদী দুনোজনরে ডাকিয়ে। ইসলামর ফয়সালা অইয়ে দে, মানুষ যিবায়ে দাবি গরিবো, আল বাইয়িনাতু আল, কি হয়? রসুল পাকে ফরমাদ্দে, যিবায়ে দাবি গরিবো, ইবাত্তুন ডকুমেন্ট পেশ গরা ফরিবো। আল বাইয়িনাতু, হাদিস তো খেয়াল ন অইয়ে। যিবায় দাবি গরিবো, হিবাত্তুন কি? ডকুমেন্ট পেশ গরা ফরিবো। আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলাল মুদ্দা আলাইহি। যিবা দাবি গরিবো, ইবাত্তুন ডকুমেন্ট পেশ গরা, দলিল পেশ গরা ফরিবো। এই দলিলে, এই ডকুমেন্টে এই জিনিস না।
বাদীয়ে যদি ডকুমেন্ট পেশ গরি ন ফারে, যদি এনে মুখে দাবি গরে, যিবারে আসামি গইজ্জে, ওয়াল বাইয়িনাতু আলাল মুদ্দাই, যিবার উঅর দাবি গরা গিয়ে, ইবাত্তুন শপথ গরিয়েরে ফাক গরা ফাক অইবো। ইবা অইলদে শরীয়তর বিধান। যিবায় দাবি গরিবো, ইবাত্তুন ডকুমেন্ট পেশ গরা ফরিবো। ডকুমেন্ট পেশ গরি ন ফাইল্লে যার হাঁছত্তুন দাবি গরের ইবাত্তুন শপথ গরি ফাক অওয়া ফরিবো। ইবা শরীয়তর ফয়সালা। এহন সাহাবি আসামি, ইয়াহুদি বাদী। বাদী আর বিবাদী দুনোজনরে সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকাই। ডাকনর ফরে আল্লাহর পয়গম্বর ফরমাদ্দে, এ ইয়াহুদি, এই বাগান ইয়ান যে তোমার, তোমার সাক্ষী গওয়া, তোমার ডকুমেন্ট পত্র কি আছে হঅ চাই? হঅ হুজুর, আঁর সাক্ষী প্রমাণ, ডকুমেন্ট পত্র কমপ্লিট। দেখেন, এই ডকুমেন্ট অনুযায়ী, এই সাক্ষী অনুযায়ী এই বাগান আমার দাবি। পয়গম্বরে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেদ্দে ডকুমেন্ট ঠিক আছে, সাক্ষীও ঠিক আছে। মুসলমান সাহাবি ইবারে, মুসলমান ইবারে, নতুন মুসলমান অইয়ে, ইবারে পয়গম্বরে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুছার লদ্দে, এই বাগান যাতে তুঁই দাবি গরো, তোমার ডকুমেন্ট কি, সাক্ষী হঅ লই আইয়ো। ইবা ডকুমেন্টও দেখাই ন ফারে, সাক্ষীও পেশ গরি ন ফারে। হালি হয় কি, আঁই মুসলমান অইয়ি, পয়গম্বরর হাছে বিচার দিয়ি, আঁই দলীয় মানুষ, এই ডিগ্রি ইয়ান আঁর পক্ষে দিয়া ফরিবো। মুসলমানর দাবি অইয়ে দে কি, আঁই নবীর উম্মত, নবীর সাহাবি, ইয়াহুদির লই মামলা গইজ্জে, তার তো ডকুমেন্ট পত্র থাইলেও ডিগ্রি হারে দিয়া ফরিবো? আঁরে দিয়া ফরিবো। আঁরার দেশর বিচার এন্ডিল্লা তো?
হ্যাঁ, এন্ডিল্লা।
যিবা দলীয়করণ, দলীয় সরকারর মানুষ, ডিগ্রি অওয়া ফরিবো তো হার পক্ষে? বড় গরি হন। দলীয় সরকারর পক্ষর মানুষর হাছে ডিগ্রি অওয়া ফরিবো। কিন্তু ইসলাম ইয়ান ন হয়। সাহাবিয়ে হঅ দে আঁরে ডিগ্রি দিয়া ফরিবো, আঁই মুসলমান, পয়গম্বরর সাহাবি। ইয়াহুদিয়ে হঅ দে আঁত্তুন ডকুমেন্টও আছে, সাক্ষীও আছে, বাগান ইয়ান আঁর। আল্লাহর পয়গম্বর হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইয়াহুদিরে ডিগ্রি দিবো, নাকি দলীয়করণ হিসাবে সাহাবিরে ডিগ্রি দিবো? হারে দিবো?
ইহুদিরে।
হারে দিবো? সাহাবির তো ডকুমেন্ট নাই, সাক্ষীও নাই, কিন্তু ইয়াহুদিত্তুন কি আছে? দলিলও আছে, সাক্ষীও আছে। ইসলামের ডকুমেন্ট, ইসলামের ডিগ্রি হারে দিবো? দলীয়করণ হিসাবে সাহাবি মুসলমান হিসাবে মুসলমানরে দিবো, নাকি ইয়াহুদিরে দিবো? আল্লাহর পয়গম্বর হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাদ্দে, এই ডিগ্রির মালিক, এই বাগানের মালিক হলো ইয়াহুদি। বড় গরি হন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বরে ডিগ্রি দিয়ে দে কারে? ইয়াহুদি। এখন আল্লাহর হাবিব সৈয়দুল আম্বিয়া তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে ইয়াহুদিরে ডিগ্রি দি ফেলাইয়ে, মুসলমান গরম গিয়ে, সাহাবি গরম গিয়ে, হদে আঁই কলমা ফইজ্জি, আঁই নামাজ ফরি, আঁই জেহাদ গরি, ইসলামর হাম বেগ্গিন আঁই ফালন গরি, আল্লাহর হাবিবে ডিগ্রি ইয়ান আঁরে ন দিয়েরে ইয়াহুদিরে কেনে দিল? গরম গিয়ে সাহাবি। এখন আল্লাহর হাবিবর বিচার ইয়ান ন মানি, আল্লাহর পয়গম্বরর ডিগ্রি ন মানি, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারর মধ্যে যাইয়েরে হাজির অইয়ে, যাইয়েরে উমরর কাছে যাইয়েরে ডিগ্রি নালিশ দিয়ে পেশ গইজ্জে, হদে আই উমর, আঁই কলমা ফইজ্জি, আঁই ইসলাম গ্রহণ গইজ্জি, পাঁচ ওয়াক্ত নামাজ ফরি, জেহাদ গরি, আঁই দলীয়করণ মানুষ, আঁর লই ইয়াহুদি লই এক্কান বাগান লইয়েরে কি নাম দে আছে ঝগড়া অইয়ে, আঁই অনর হাছে বিচার লই আইস্যি দে। আল্লাহর হাবিবে ফরমাদ্দে, হযরত উমরে ফরমাদ্দে, ও কি নাম দে আছে, ও কি নাম দে আছে, ও আল্লাহর হাবিব, আল্লাহর পয়গম্বরর সাহাবী, আঁই মুসলমান অই কলমা ফইজ্জি, ডিগ্রি ইয়ান আঁরে দেয়া ফরিবো। উমরে ফরমাদ্দে, ও পয়গম্বরর সাহাবী, এই বিচার ইয়ান আঁর আগদি আর হনে কিয়া গইজ্জে নি? সাহাবী ইবা হদে হুজুর, বিচার ইয়ান ইয়ার আগদি হনে গইজ্জে? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমর তো মানুষ এনে গম, গোস্সাওয়ালা মানুষ, মেজাজ ধরি গিয়ে। ওমা, যে বিচার আল্লাহর হাবিবে গইজ্জে, রহমতুল্লিল আলামিনে যিয়ানর ডিগ্রি দিয়ে, পয়গম্বরর ডিগ্রি ন মানি যে উমরর কাছে পুনরায় বিচার লই আইয়ে, অপেক্ষা করো, তোমার ফয়সালা কি হবে এখন দেখাবো। তুমি এক্কানা বইয়ো, অপেক্ষা করো, আঁই ভুতরত্তুন আই। উমর ঘরর ভুতরে গলিয়েরে তলোয়ারগান লই আইস্যে। আইয়েরে এগো গো সড়ে, ইতারে গর্দন দুই টুকরা গরি দিয়ে, ডঁর গরি হন
সুবহানাল্লাহ।
তোর এন্ডিল্লা মুসলমান, দলীয়করণ গরে দে মুসলমান আঁত্তুন দরকার নাই, আঁত্তুন মুসলমান দরকার দে প্রকৃত ইমানদার, প্রকৃত মুসলমান, ডঁর গরি হন সুবহানাল্লাহ। যিবা পূর্ণাঙ্গ ইসলাম মানি চলে, এন্ডিল্লা মুসলমান দরকার। পয়গম্বরর বিচার ন মানি উমরর কাছে যারা আবার পুনরায় বিচার লই আইয়ে, ফায়সালা লই আইয়ে, ইবার ফায়সালা অইলে তলোয়ার ছাড়া আর কিছু ন, ঠিক না বেঠিক হন?
ঠিক।
আঁরার দেশর মধ্যে ডিগ্রি দে দে, যে সরকারর মানুষ সেই সরকারর দলীয়করণ হিসাবে ডিগ্রি অয়, ঠিক না বেঠিক?
ঠিক।
ইবা যে দলর হোক না কেন, আওয়ামী লীগ আইলে সে দলর মানুষ বেগ্গুন ডিগ্রি ফায়, বিএনপি সরকার আইলে বিএনপি সরকারের দলীয় মানুষ বেগ্গুন ডিগ্রি ফায়, ঠিক না বেঠিক?
ঠিক।
তদ্রূপ এইরকম। কিন্তু ইসলামে কি ইয়ান সাপোর্ট করে না?
না।
না। ইসলাম হদে ডকুমেন্ট যার, সাক্ষী যার।